সবাইকে স্বাগতম জানাই আমাদের ইউটিউব চ্যানেলে। তো আজকে আমরা করব 3 দশমিক বীজগণিত 3.1 দশম শ্রেণী পৃষ্ঠা 49। তো এখানে মধ্যে সর্বপ্রথম আমরা সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় অঙ্কগুলো তো আমরা অষ্টম শ্রেণীতে করছি, সপ্তম শ্রেণীতে করছি, যার কারণে এগুলো করবো না, জাস্ট ইম্পর্টেন্ট অঙ্ক চলে যাচ্ছি আমরা। তো এখন আমরা করব 3 নম্বর অঙ্ক। 3 নম্বর অঙ্ক কি দেওয়া আছে? A minus B equal 4 এবং এ বি ইকুয়াল 60 হলে এ প্লাস বি মান নির্ণয় করো। তো এ প্লাস বি মান নির্ণয় করবে। আমরা যতগুলো সূত্র শিখছি গত ক্লাসে যে সূত্রগুলো বলছিলাম, মান নির্ণয় সূত্রগুলো, মান নির্ণয় করতে গেলে আমাদের অনুশীলনের যে সূত্রগুলো আছে ওইগুলো লাগবে। তো এখানে কি দেওয়া আছে? A minus B equal 4 এবং এ বি ইকুয়াল 60। তো এ প্লাস বি, তো এ প্লাস বি আমরা যদি একটু কল্পনা করি যে এ প্লাস বি এর হোল স্কয়ার দিই, তাহলে গিয়ে কি সূত্র দাঁড়াইতেছে গিয়ে যে A plus B A minus B whole square, আমরা যদি A plus B whole square তো দাঁড়াবে কি A minus B whole square plus A B A minus B whole square minus 4 A B plus 4 A. তো আমরা একটু দেখি যে A plus B whole square দিই, তাহলে কি সূত্র দাঁড়াবে? A minus B whole square plus 4 A A B, এই সূত্র দাঁড়াবে। তো আমরা এই সূত্র দিয়ে অঙ্কটা করার চেষ্টা করছি। তো দেখি আমরা সবাই মিলে অঙ্কটা। এই অনুশীলনী 3.1 পৃষ্ঠা 49টা 49 পিস। তো প্রশ্ন তো 3 দেওয়া আছে A minus B equal 4, A B equal 60। তো A plus B whole square সূত্র কি? A minus B whole square plus 4 A B. তো আমরা A plus B whole square রেখে দিলাম, এ মাইনাস বি এই মান 4 বললাম 4 উপরে স্কয়ার স্কয়ার প্লাস প্লাস 4 4, আর এটা মানে কি? এটা আমার গুণ চিহ্ন, যে গুণ আছে, ইকুয়াল এ বি এর মান কত? 60, 62 60। তাহলে 4 ইন্টু 60 240, 240, ঠিক আছে, 240। আর 4 এর স্কয়ার দিলে, যেমন আমরা 4 এর স্কয়ার দিই, এক্সাম্পল বলতে গেলে আমরা আগে এগুলো মুছে নিই, 4, ঠিক আছে, 4 এর স্কয়ার থাকে, তার মানে কি দুইটা 4 গুণ, দুইটা 4 গুণ, দুইটা 4 গুণ দিলে কি হবে? 16, 16। তো দুইটা 4 দিয়ে গুণ দিলে কি হবে? 16। তো আমরা দুইটা 4 16, 16 240 গুণ 256। তো আমরা যে বইয়ের অঙ্কটা একটু আবার দেখাই, বইয়ের অঙ্কটা দেখি। তো বইয়ের অঙ্ক কি হয়েছে? A plus B whole square, এর মধ্যে আমরা A plus B whole square কিন্তু চাই না, এ প্লাস বি মান চাইছি। তো এ প্লাস বি মান করতে গেলে আমরা কি করতে হবে, যে আবার যে 256 উপরে এটার উপরে রুট দিয়ে দিলাম, এটা রুট দিলাম। আমরা জানি রুট স্কোয়ার কি যায় কাটা, তো স্কোয়ার রুটে কেটে গেলে এটা স্কোয়ার রুটে কাটা গেল, আর 256 রুট করলে ক্যালকুলেটর বাই 16। এই অঙ্কটা যারা যারা আমরা বুঝতে পারছি না আবার আমরা দেখতে পারি। এই 3 নম্বর, আমরা যদি একটু এখন 4 নম্বরটা করি, 4 নম্বর কি বলছে, A plus B equal 9m এবং এ বি ইকুয়াল কত 18m square হলে এ মাইনাস বি মান নির্ণয় করো। আমরা এটা তো সেম ওইটার মতন মান নির্ণয়ের সূত্র যে আছে A minus B whole square হলো, তো A minus B whole square হলে কি হবে আমরা দেখি একটু চিন্তা ভাবি যে এ মাইনাস হোল স্কোয়ার সূত্র কি এরকম যে A minus B whole square কি দাঁড়াচ্ছে অনুসিদ্ধান্ত সমান A plus B whole square minus 4 AB, মানে এখানে মাইনাস হইলে এখানে মাইনাস হবে, মানে এখানে মাইনাস এখানে প্লাস, এর বিপরীত, আর ফোরটা মাইনাস, এটার এখানে মাইনাস এখানে প্লাস, এটার বিপরীত হচ্ছে এটা, আবার এটার বিপরীত হবে এটা। আমরা যদি একটু চিন্তা ভাবনা করতে পারি মাইনাস দিয়ে এটা মাইনাস এটা মাইনাস, বা মুখস্থ করে নিলে সবচেয়ে বেস্ট আর কি। ওকে, তো আমরা যদি অঙ্কটা যে অঙ্কটা আমরা কিভাবে করছি যে A plus B equal 9 mm, ওই আমরা বই যেভাবে দিয়ে দিছি A plus B equal 9 mm এবং A B equal 18 m square, তো আমরা লিখে নিলাম A B equal 18 m square হলে এ মাইনাস বি মান কত। তো আমরা চলে যাচ্ছি আমরা অঙ্কে, তো A B equal 18 m square, 18 প্রদত্ত রাশি আমরা A minus B whole square equal সূত্র কি পড়বো A plus B whole square minus 4 A B। A plus B মান কত পেয়েছি আমরা 9m, 9m free square minus 4 A B। তো এ বি মান কত পেয়েছি আমরা 18 m square। তো 9m square, 9 এর উপরে যদি আমরা m square দিই তো আমরা কি দাঁড়াবে গিয়ে 9 এর উপরে আমরা m square দিলে কি দাঁড়াবে গিয়ে আমরা দেখছি যে এই 9m উপরে স্কোয়ার, তার মানে কি দুইটা 9 গুণ 9 ইকুয়াল টু 9, তো 9 9 গুণ দিলে কত হচ্ছে 81, আর m দুইটা m যদি আমরা গুণ দেই তাহলে কি দাঁড়াবে m into m m square, তো উত্তর কি দাঁড়াবে 1881 m square। তো আমরা কি লিখছি 81 m square, আর 4 18 গুণ দিলে আমরা সবাই জানি 72 m square m square, তো 72 81 থেকে 72 বাদ দিলে 9 m square, সামনে আছে a minus b whole square। এখন যদি আমরা অঙ্করে যাই তো কি চং a minus b মান দিছি, আমরা কাছে কি আছে স্কোয়ার মান, তো আমরা স্কোয়ারটা কিভাবে কাটবো রুট দিয়ে দিব দুটোর উভয় পক্ষকে উভয় পক্ষের রুট দিয়ে দিব। এদিকে লিখতে পারি ইচ্ছা করলে উভয় পক্ষকে বর্গ মূল করে, কারণ রুটের বাংলা নাম বর্গমূল। তো স্কোয়ার রুটে কাটা আর না স্কোয়ার রুটে কাটা, 9 রুট করলে কত হবে? 3। তো এ মাইনাস বি মান কত? 3m। তো অঙ্কগুলো যারা যারা আমরা বুঝতে সমস্যা হচ্ছে আমরা আবার অঙ্কগুলো দেখতে পারি, ঠিক আছে? অঙ্কগুলো আবার আমরা প্রথম থেকে আবার কীভাবে বুঝতেছি দেখে নেবেন, ঠিক আছে? এভাবেই অঙ্কগুলো পারবেন, না পারলে কমেন্টে জানাবেন, ঠিক আছে? আবার সমস্যা হলে আবার বোঝাবো।